পেলেই আমি মাকে নিয়ে আসবো। হে ভগবান, কি বলছেন স্যার? দেড় লক্ষ টাকা আমি কোথায় পাবো?
সেসব তো আমি শুনছি না। তুমি দিতে পারলে ভালো, আর যদি না দিতে পারো আমি অন্য কাউকে চান্স দিয়ে দেবো।
কিন্তু স্যার,
গুড, কিন্তু নয়, টাকাটা আমার চাই মানে চাই। যদি না দিতে পারো তাহলে তুমি নিজের রাস্তা দেখো। আর তোমার মতো এমন ভিখিরি একটা বাউল গান করা শিল্পী কত রাস্তায় ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াচ্ছে। কি আছে, কি আছে ওই বাউল গানে? বাউল গান ছাড়া তো আর কিছু পারো না তুমি। ভিখিরির মতো গান একটা।
দেখুন স্যার, আপনি আমাকে অপমান করছেন করুন, কিন্তু আমার বাউল গান নিয়ে কোনো কথা বলবেন না।
আরে ছাড়ো তো, বোগাস গান একটা।
আপনাদের মতো এই শহরের শিল্পীদের বাউল গান নিয়ে কোনো ধারণাই নেই। বাউল গান আমাদের বাংলার লোকগান, মাটি ফাটা সুরের গান। স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম তার কদর করেছেন। আর আপনি আপনি কোন?
এই এই এই, যাও যাও এখান থেকে। যদি মূলত থাকে, মূলত যদি থাকে তবে আমিও দেখব তুমি এই মালদার বুকে এই ভিখিরির মতো বাউল গান নিয়ে কত দূর যেতে পারো।
বেশ বেশ, আমি চললাম, কিন্তু আপনাকেও আজ চ্যালেঞ্জ করে যাচ্ছি। আমি এই মালদার বুকে প্রেম শঙ্কর সিং একদিন উপযুক্ত শিল্পী হয়ে আপনাকে দেখাবে।
এই যাও যাও।
চললাম।
বৌদি, ও বৌদি,
কি হয়েছে? ষাঁড়ের মতো চিৎকার করছো কেন?
চিৎকার করছি কেন? তুমি কি নান্টুদার খবর জানো?
কেন, কি করেছে?
কি করেছে? ওই ষষ্ঠী হালদারের বাড়ির সামনে, ওই বৈশিষ্ট্য কাকার বাড়ির সামনে, পৌরসভার সামনে কচি কচি মেয়েগুলোকে নিয়ে পাড়ায় পাড়ায় নেচে বেড়াচ্ছে।
বলো কি ভানু ঠাকুরপো, আসুক আজ বাড়িতে, ওকে আমি দেখাচ্ছি মজা।
হ্যাঁ।
ওর বুড়া বয়সে ভিখারি ধরেছে, আসুক ওই আজকে বাড়িতে, ওর দেখাচ্ছি মজা আমি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তিন চার ভাত বাড়ো তো দেখি। ওই তোর বিয়ে লাগিয়েছি না, ওর বিয়ে টাকাটা আনতে যেতে হবে।
কিসের জন্য তিন থাল ভাত পারবা শুনি? এক থালেই তো ভাত খাওয়া হয়ে যায়।
আরে টুসি কি বলছো, আসতে বলো আসতে বলো। এই ওল্ড লোকের খেয়ে দিয়ে কাজ কাম নাই, যে বিকাল চারটা বসবে বাসি বাড়ির দুয়ারে বসে যাবে। আসতে বলো, নালে এখানকার কথা ওখানে চলে যাবে।
ও
ফুচকো আছে না, ফুচকো ফুচকো, আমি টোল মালদার লোকের মতো জিলাপির প্যাঁচ লাগিয়ে ফ্যাচকা বলে ডাকি, আর ওর বর হলো ল্যাচকা, তাই জন্যই বললাম তিন থাল ভাত বাড়ো।
হ্যাঁ, ও তাহলে ভানু কাকু তোমাকে ঠিকই বলেছিল, ওই ফুচকাকে নিয়ে তুমি সারা পাড়া ড্যাং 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 করে ঘুরে বেড়াচ্ছ।
হ্যাঁ ঠিকই বলেছি আমি।
ছি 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 ছি, লজ্জা করে না ওই হাঁটুর বয়সের একটা মেয়েকে নিয়ে নাচতে তোমার?
আরে টুসি, কি বলছো টুসি তুমি? সবই তো তোমার জন্যই করছি টুসি।
আমার জন্য?
হ্যাঁ টুসি, এই দেখো এখন হলো অ্যাডভার্টাইজমেন্টের যুগ। আজকাল যে বিয়ে লাগছে না, এখন কেউ আর ঘটককে ডাকে না, হোয়াটসঅ্যাপ ফেসবুক ইনস্টাগ্রাম দেখেই সবাই বিয়ে করে নিচ্ছে। এর থেকে আমার কি হচ্ছে? আর এই এনজিওর দাম কিন্তু কেউ দেয় না, নান্টু ঘটক ওল্ড মালদার দাম কেউ দেয় না। ওই জন্যে আমি একটা প্রচার তৈরি করেছি, অ্যাডভার্টাইজমেন্ট। ওই জন্য মোড়ে মোড়ে বাড়ির মোড়ে মোড়ে প্রচার করছি। আজকে প্রচার করতে এসেছি কুট্টি পাড়ার গম্ভীরাতে। দেখবে টুসি?
অবশ্যই।
আগে ভানুয়াকে একবার মেরে দিই, তারপরে দেখাচ্ছি।
ঠিক আছে,
রে ভানুয়া, তুই বিশ্বর বিয়া লাগানোর সময় বিশ্বর বাড়ির সামনে মাথাতে আর পাচাতে হাত দিয়ে কে নাচছিল?
দেখো
আমি।
কেন তোমার নাচতে আমি কি নাচবে না দাদা?
ও তাহলে দেখো আমার অ্যাডভার্টাইজটা।
হ্যাঁ
ঠিক আছে।
ফ্যাচকা, এ ফ্যাচকা,
বলো নান্টু কাকু,
আর তাড়াতাড়ি এসো, অশান্তি লেগে গেছে,
কি হয়েছে?
বিশাল অশান্তি লাগিয়ে দিয়েছে ভানুয়া।
কিরে ভানুয়া, কি অশান্তি লাগালি তুই আবার?
কেন আমি অশান্তি লাগিয়েছি? তুমি পাড়া পাড়ায় মেয়েগুলোকে নেচে নেচে বেড়াচ্ছ, আমাকে অশান্তি লাগিয়েছি? হ্যাঁ লজ্জা নাই?
আমাদের একটু প্রচারটা এই কুট্টিপাড়া জনগণকে দেখিয়ে দাও, আর তোমার কাকিমাকেও দেখিয়ে দাও।
ও ঠিক আছে, দেখাচ্ছি।
হ্যাঁ দেখিয়ে দাও।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা এখন আগুনের গোলা, নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সেই করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সেই করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা। সবাই তারে মনে করে আশি টাকা তোলা, আসলে সে নয় রে সরল, নয় রে দিল খোলা। সবাই তারে মনে করে আশি টাকা তোলা, আসলে সে নয় রে সরল, নয় রে দিল খোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।
কি টুসি, বিশ্বাস হলো এবার আমার এত বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হয়েছে। এই ভানু ঠাকুরপো, শুনো, তুমি কি না আর আসবে না আমার ঘরে ঘরে গুলো যাও তো এখান থেকে।
হ্যাঁ, কি হয়েছে? কি বলছো
এই চলো তোমরা ভাত খাবে তো।
টুসি? তাড়াতাড়ি তিন থাল বারো, ফ্যাচকা আমার আর ল্যাচকা, তাড়াতাড়ি বারো, আমি ভীষ্মর বাড়ি যাবো কিন্তু।
হ্যাঁ।
আসছি টুসি।
কিরে ভোলা, তবে বাড়ি ভাড়া টাড়া পেলি?
হ্যাঁ, কি যে বলো গুরু, সেই সকাল থেকে খুঁজছি, তুমিও পাওনি আর আমিও পাইনি।
কি রে, এই মালদা শহরে আমাদের কেউ বাড়ি ভাড়ায় দিচ্ছে না।
হ্যাঁ, একেবারে না।
যাদের কাছেই যাচ্ছি সে বলছে বিবাহিত লোক ছাড়া বাড়ি ভাড়া দেব না।
হ্যাঁ
এক কাজ কর, আমরা হয়তো আর এখানে থাকতে পারবো না, চল গ্রামে ফিরে যাই।
হ্যাঁ, কিন্তু গুরু বহুত বড় প্রবলেম, বহুত বড় প্রবলেম।
চল। কি হলো, কি হয়েছেটা কি?
তোর তোর খিদা লেগেছে, বাপ রে বাপ, সেরা খিদা লেগেছে।
খিদে পেয়েছে? চল চল, দিলীপের দোকানে কিছু খাইয়ে দিচ্ছি, চল চল।
হ্যাঁ চলো খাবো গুরু, বাপ রে বাপ খিদা। তা এখানে কি মনে করে? হ্যাঁ, কি মনে করে?
আরে প্রেম শঙ্কর ভোলা, কি ব্যাপার?
হ্যাঁ,
গ্রাম ছেড়ে মালদা শহরে তোরা কি করছিস বলতো?
সুভাষ দা, সংসারটা তো চালাতে হবে, মাকে ওই গ্রামে একাই রেখে এসেছি। আর তুমি তো জানো, তুমি তো জানো যে আমার সম্বল হচ্ছে সঙ্গীত, তাই এই মালদা শহরে এসেছি আর কি।
জানো সুভাষ দা, শুনেছি মালদায় নাকি খুব ভালো ভালো গানের লোকজন আছে। হ্যাঁ, আমাদের গুরু, এইটা আমাদের গুরু মালদায় এসে নিজের মিউজিক ক্যারিয়ার তৈরি করবে।
আরে বাপ প্রেম, তাই?
হ্যাঁ হ্যাঁ
তাহলে চলো শোনাও একটা গান।
হ্যাঁ।
শুনবে তুমি?
অবশ্যই প্রেম।
তবে সত্যজিৎ রায়ের ছবি থেকে একটি গান গাই।
নয়ন মেলে দেখো রে, নয়ন মেলে জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার, জগতের বাহার, দিনের আলো, দিনের আলো, দিনের আলো কাটে অন্ধকার, দিনের আলো কাটে অন্ধকার। কি বাহার, কি বাহার।
আরে বাহ, কি গান শোনালে প্রেম, কি গান শোনালে, ও মন ভরে গেল। তোমরা কিছু খেয়েছো?
না
চলো চা বিস্কুট খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু গুরু, এই যে এই যে পাউরুটি, আমার কাছে পাউরুটি আছে কিন্তু।
এ ভোলা, তুই এই পাউরুটি কোথায় পেলি রে?
হ্যাঁ।
তোর কাছে তো কোনো টাকা পয়সা ছিল না, নিশ্চয়ই চুরি করেছিস। বল কোথায় পেলি বল।
ও গুরু, পকেটে পয়সা নেই, জেনে একটু খাবার জোগাড় করেছি, তাতেই তুমি এমনি করছো। শুনো গুরু, একটা কথা বলি আমি, খালি পেট ভোলার দ্বারা খালি পেট সততা হবে না, হবে না।
তাই বলে তুই চুরি করতে যাবি? হ্যাঁ,
আরে থামা থামা, তোরা ঝগড়াঝাটি থামা। তোরা বাড়ি বাড়ি খুঁজছিস?
হ্যাঁ,
আমার চেনাশোনা একজন আদ্যনাথ বাবুর বাড়ি আছে, যেখানে সুভাষ দা আছে, তোদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, না কোনো চিন্তা নেই।
চ তোদেরকে সেখানে নিয়ে যাবো, তোদের একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে।
তাই চলো সুভাষ দা।
চ চ চ, চাটা খেতে হবে, চ।
হ্যাঁ।
অল্প বয়সে করলাম বিয়া, মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো দারুণ একটা পোলা, পোলা তো নাই সে তো আগুনের গোলা রে, পোলা তো নাই একখান আগুনের গোলা, পোলা তো নাই সে তো আগুনের গোলা রে, পোলা তো।
নান্টু কাকু কই গেলা গো? কি গো নান্টু কাকু আমাদের সাথে ছিল না?
ছিল তো।
তুমি ললিপপই চুষতে থাকো।
আরে বাপ বিশ্ব বাড়িতে কি ঝামেলা, টাকা দিবে না বিশ্ব শাস্ত্রী, বিশ্ব শাস্ত্রী আমাকে টাকা দিবে না।
আমাকে নিয়ে চলো, একদম কোমর কেটে ছাড়াই নেবো।
ওই টাকা বাইশ হাজার টাকা নিলাম নিলাম তারপরে ছাড়লাম।
একদম
এক লাখ টাকা ক্যাশ দিয়ে দিয়েছে আমাকে, টাকা দিবে না বাইশ হাজার টাকা আমাকে।
না দিতে বলবো, এবার আমি যাবো।
আরে আদ্যনাথ, বলো খবর বলো, তোমরা ফ্যাচকা যাও যাও।
আদনা তুমি এসছো?
হ্যাঁ।
তা তা কোনো ভালো ছেলে টেলে আছে গো?
আরে বাপ রে বাপ, ভালো ছেলে কি বলছো?
আমাদের নাতনিটার বিয়া দিতে হবে।
আমার কাছে তো ছেলের ফ্যাক্টরি আছে, লাইন লাগিয়ে দেবো ছেলে। কেমন ছেলে লাগবে তুমি খালি বলো। এই যে ছেলে, এই যে ছেলে, কোনটা লাগবে? এ থেকে যে সব আছে, এর মধ্যে খালি একটাই আছে যার লাগিয়ে দিয়েছি, দু একদিন আগের মধ্যেই বিয়ে আছে। এই দেখ, দুদিন পরে বিয়ে আছে। হাসির কিছু বলছি না আমি, বিয়ে দুদিন পরে আছে, বাইশ হাজার টাকা এখনই নিয়ে আসলাম।
কিন্তু নান্টু, আমাদের মেয়ের জন্য বড় ব্যবসায়ী, ডাক্তার, তারপরে ধরো যে সরকারি চাকরে, এসব এসব ছেলের দরকার নান্টু।
আরে বাপ রে বাপ, আমি কি এগুলা খারাপ ছেলে দেখালাম?
না, এগুলো চলবে না।
আরে শুনেন না, আপনি আগেই মরে যাচ্ছেন কেন? আগে শুনেন তারপরে মরবেন।
ও আরো আছে? আচ্ছা বলো।
ভয় নাই, ভয় নাই।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভ্যানওয়ালা, টোটোওয়ালা, ফুচকাওয়ালা, মাইকওয়ালা, প্যান্ডেলওয়ালা, মোমোওয়ালা, কি লাগবে? এখানে যে বাসর সাজায় সেও আছে, যে বিয়ের ফুলের কাজ করে সেও আছে, এখনো লাগাতে পারিনি, বিয়ের ফুলের কাজ করে। কিন্তু এগুলো মেয়ে চাইতে গেলে কিন্তু একটা ব্যাপার আছে।
ব্যাপার?
হ্যাঁ,
কি ব্যাপার?
আপনি ছেলে যেরকম চাইছে চাঁদের মতো ছেলে চাইছে, চাঁদ ধরতে পারবেন না তো সহজে? পারবেন না।
চেষ্টা করব।
চেষ্টা করলে এটা যে লাগবে, কাজ তো করেন দু টাকা,
না না নান্টু, নান্টু না না না, আমি অত শত টাকা পনে মনে দিতে পারবো না। না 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 নান্টু না।
তাহলে আমি যেরকম খুঁজে দিব সেরকম নিতে হবে।
এই যে নান্টু কাকু, তুমি এখানে কি করছো শুনি? ওইদিকে দেখো, তোমার বাড়িতে এক গাদা লোক এসেছে।
ও ঠিক বলেছো, স্কুল পাড়ার ট্যাঙ্কার ছোট বেটিটা আছে না চৈতালি না, ওর জন্য দেখাশোনা করতে এসছে, ওর বিয়েটাও লাগিয়েই ছাড়বো আমি। আদ্যনাথ, আমি আসছি ওর বিয়েটা লাগিয়ে, তারপর তোমার সাথে আমি দেখা করছি। আসছি আদ্যনাথ।
এই যে আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি শোনো, আমি ওইসব বিয়ে টিয়ে বাবা করবো না, আমি এখন পড়াশোনা করব। সুতরাং আমার বিয়ে নিয়ে তোমাদের কোনো কাউকে কোনো চিন্তা করতে হবে না। আমি গেলাম।
বিয়ে করবে না মনে হচ্ছে বললেই হলো, আর বাড়িতে বসে বসে আমাদের ঘাড়ে বসে বসে খাবে, ওই মেয়ের এটাই ধান্দা, বুঝলা?
ঠিকই বলেছ।
হ্যাঁ দেখো।
নমস্কার আদ্যনাথ বাবু,
কে কে তোমরা? তোমাদেরকে তো ঠিক চিনতে পারলাম না।
হ্যাঁ,
বলা নেই কোয়া নেই, তারপরে বাড়ির ভিতরে ঢুকে এলে।
আমরা বিহারের দ্বারভাঙা থেকে এসেছি। আমার নাম প্রেম শঙ্কর সিং, ও আমার সাথে সঙ্গী ভোলা।
ভোলা।
তা শুনলাম নাকি আপনারা বাসা ভাড়া দিচ্ছেন, তাই এলাম একটু কথা বলতে।
দেখো ভাই, বাড়ি ভাড়া আমি দেব, কিন্তু আমার ওই তিন মাসের বাড়ি ভাড়াটা অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ,
গীতা, আরে গাওয়ার নাকি গো, তোমার পায়জামা ভিতরে ঝুলছে, এটা করছো?
তা ঠিক আছে দেবো, কিন্তু বাথরুমটা কোন দিকে?
বাথরুম কেন?
হ্যাঁ,
বাথরুম নিয়ে কি হবে? ওই যে ওইদিকে।
ও ওইদিকে।
কি রে বাবা, কি অবস্থা দেখো।
এ গুরু বাথরুমে যাওয়ার কারণ আছে।
কি কারণ?
কি কারণ?
হ্যাঁ
সবাইকে দেখে তো প্যান্টের পকেটে টাকা রাখে, রাখে কিনা?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পার্সে রাখে, রাখে, কিন্তু আমাদের গুরু একেবারে আলাদা।
আলাদা
হ্যাঁ, মানে বুঝলে না তো, একেবারে বুঝতে পারবে না।
না।
শুনো আমি বলি, আমাদের গুরু ওই প্যান্টের ভিতরে টাকা রাখে।
ছি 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 ছি, কি
হ্যাঁ হ্যাঁ।
দেখো
অবস্থা গো! তুমি ওই টাকাটা হাতে নিবা কেমন করে?
কেমন করে মানে প্যান্টের পকেট থাকতে বলে প্যান্টের নিচে রাখে টাকাটা।
এরা কোথা থেকে আসে বলো তো?
গীতা, আরে গাওয়ার নাকি গো, তোমাদের গিটারে ঝুলছে আবার ওটা করছো?
হ্যাঁ
কোথা থেকে যে গাওয়ার লোকগুলো চলে আসে, মারা যায় না।
তা ঠিক আছে, কিন্তু বাথরুমে তো কোনো চিটকানি নাই, কিভাবে ব্যবহার করব?
দেখো ভাই, ওভাবে আমরা করি, আর এবার থেকে তোমরাও করবে, ঠিক আছে?
তোমরাও করবা। হুম
ঠিক আছে,
রমা, রমা, যা ওদেরকে ওই উপরের ঘরটা দেখিয়ে দে, ঠিক আছে?
হ্যাঁ দাদু, আচ্ছা
আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যেখানেই যাও বাপু, ওই রাত্রি দশটা বাজলেই বাড়ির ভিতরে ঢুকে যেতে হবে।
দাদু যদি পরে আসি এগারোটা বারোটা তো।
তাহলে তাহলে বাড়ির দরজা বন্ধ হয়ে যাবে, তারপরে থেকো বাইরে।
হ্যাঁ
হুম,
ঠিক আছে,
যা রমা, নিয়ে যা।
চলুন।
আর হ্যাঁ, তোমাকে বলে রাখছি, এরকম বাদমি করলে কিনা বাড়িতে মেয়ে ছেলেরা আছে, একধারে টিকতে পারবে না।
ঠিক আছে, হ্যাঁ।
হুম।
জলে ভেজাচ্ছিস কেন?
দিদি, এটা গুরু পেটে তালা লাগবার উপায়।
পেটে তালা?
হ্যাঁ দিদি, ভেজা গামছা যদি পেটে পেটে ঘুরে বেড়ায় না, খিদা কখন যেন পালিয়ে যায়। আমাদের গুরু তো এইভাবে টেনে বেঁধে ঘুরে বেড়ায় সবসময়।
আচ্ছা আচ্ছা, শোন, এই নে কয়েকটা সিঙ্গারা আছে, বুঝলি, তোরা খেয়ে নিবি, মনে করে খাবি কিন্তু।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। গুরু, ও গুরু,
কিরে বলা,
এই যে সিঙ্গারা, চা সিঙ্গারা খাবো।
সিঙ্গারা?
হ্যাঁ সিঙ্গারা।
সিঙ্গারা কোথায় পেলি রে? বল, বল কোথায় পেলি?
গুরু আমি কি বলবো, ওই রহমান দিদি দিতে।
রমা দিদি দিয়েছে মানে?
হ্যাঁ হ্যাঁ।
আরে কি হচ্ছে নাকি? হ্যাঁ, আমি কি বলেছি সিঙ্গারা পাঠাতে? চিনি না জানি না, সিঙ্গারা পাঠিয়ে দিলে হলো নাকি? আমি কিন্তু এগুলো সহ্য করতে পারবো না। হ্যাঁ,
আরে কি হয়েছে ঠাকি, গলার ভিতরে আবার ফাটটা বাঁশ ভরে চিল্লাচ্ছ কেন?
কেন পাঠাবে সিঙ্গারা কেন? আমি কি বলেছি?
আরে পাঠিয়েছে তো খেলাও না, আর অত যদি না খাওয়ার ইচ্ছা থাকে তাহলে ওই পাক মেরে ফেল দিবা। রমা, এই রমা, এই তুই ওদেরকে সিঙ্গারা দিয়েছিস রে?
হ্যাঁ দাদু। সিঙ্গারা? আরে আর বলো না, ওই অনিশ দাদার দোকানের সামনে দিয়ে আসছিলাম তো, তাই কয়েকটা সিঙ্গারা নিয়েছিলাম, ওটাই ওদের দিয়েছি। হ্যাঁ, কে জানে এত মেজাজ।
হুম, পিরিত জেগেছে, পিরিত পিরিত করতে সিঙ্গারা দিতে গেছে ওদেরকে। বাড়ির তো কোনো কাজের না। হুম, চল ঘরে চল, আর এরকম কিছু দিবি না। হুম।
এই নে, তুইও খা যা।